Incoming mail.
বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আগামী সপ্তাহের ট্রেড নিয়ে কিছু কথা বলবো। মার্কেট কোন পেয়ারটা কোন দিকে যেতে পারে, আমরা যতটুকু সময় পাই আমরা ডেইলি দিয়েই একটু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন যে আমরা ইউরো ইউএসডিতে আছি। এখানে আপনারা চ্যানেলটা ড্র করে ফেলবেন। মার্কেট যদি নিচে আসে তাহলে নিচে দিয়ে ড্র করবেন, মার্কেট যদি উপরে যায় তাহলে উপরে দিয়ে ড্র করবেন। এটা এটা হচ্ছে চ্যানেল। চ্যানেল যদি করতে চাই আমরা, এটা আসলে চ্যানেল মানে হচ্ছে দুইটা ট্রেন্ড লাইনের সমন্বয়, খেয়াল করবেন, এবং সমান্তরাল হয়, দুইটি ট্রেন্ড লাইনের সমন্বয় এবং সমান্তরাল, খেয়াল করবেন। আমরা এই যে একটা জিনিস খেয়াল করেন, উপরের এই জায়গাগুলো একটু বেশি সমান্তরাল, কিন্তু এই দেখেন অনেকে মিলাইতে পারেন না, আপনারা একটু কষ্ট। এখন আপনারা খুব সুন্দরভাবে সুন্দরভাবে আপনারা মার্কেট ইন্ডিকেট বের করতে পারবেন যে কোন দিকে মার্কেটটা যাবে। খেয়াল করেন, আমরা ডান দিক থেকে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দিয়ে দিলাম এবং মার্কেট অলরেডি বোঝাই যাচ্ছে যে মার্কেট কি হচ্ছে। আচ্ছা, চলে গেলাম আমরা ক্যান্ডেলে। ক্যান্ডেলে যাওয়ার পরে আমরা দেখলাম, এটা কিন্তু আপনারা খেয়াল করেন, এই যে এখানে কোনা কর্নারে আছে, এখানে একটা আছে লাইন চার্ট, একটা আছে ক্যান্ডেল। আমরা ক্যান্ডেল স্টিকে লাইন চার্ট দিয়ে আমরা ড্র করব, ক্যান্ডেল দিয়ে আমরা ট্রেড করার জন্য আমরা পজিশন তৈরি করব। যেমন এটা হচ্ছে কি একটা বুলিশ হারামি। এই বুলিশ হারামি দেখে আমরা মার্কেট কতটুকু উপরে যাবে তার নির্ধারণ করতে, এই বুলিশ হারামিকে কেন্দ্র করে মার্কেট ইচ্ছে করলে মার্কেট এখানে আসতে পারে এই চ্যানেল পর্যন্ত, কিন্তু এই চ্যানেল আবার অতিক্রম করতে হবে। চ্যানেল অতিক্রম না করলে মার্কেট আবার উপরে যাবে না। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা খেয়াল রাখবেন। কারণ রেজিস্ট্যান্স লেভেলে এসে মার্কেট একবার ধাক্কা খাবে, এরপর রেজিস্ট্যান্স লেভেল পরে মার্কেট যাবে কোথায়? চ্যানেলে। চ্যানেল পার হলে মার্কেট পরবর্তী। শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল এবং ক্যান্ডেল দিয়ে আমি এই জিনিসটা বোঝাচ্ছি। আচ্ছা, এই পেয়ারটা ছিল আমাদের ইউরোইউএসডি, A U D J P Y. হ্যাঁ, সম্ভবত নেটের একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা, নেট আসার আগ পর্যন্ত আমরা আগের পেয়ারটা মোটামুটি আপনাদেরকে আরেকটু দেখাই। হ্যাঁ, নেট চলে আসছে, আমরা আর আগের পেয়ারে গেলাম না, আমরা এখানে শুধু অনলি ক্যান্ডেল, আমরা শুধু ক্যান্ডেল আনি। মাঝখান দিয়ে বলে দিচ্ছি, আপনারা যারা কোর্স করতে যান, আমাদের ষোলো তারিখ থেকে নতুন বেস শুরু হচ্ছে। আমাদের কোর্স ফি পাঁচ হাজার টাকা। এই যে ষোলো তারিখ বৃহস্পতিবার থেকে আমাদের নতুন বেস শুরু হচ্ছে। যারা যারা এনরোল নেওয়া দরকার মনে করেন, তারা শিখে ট্রেড করার চেষ্টা করেন, একটা স্টেটমেন্ট তৈরি করতে চান, তারা এনরোলমেন্ট নিয়ে নেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলেই পাবেন। তো আমরা খেয়াল করেন, এটা আছি আমরা এডিএনজেডডি, আমরা নেটে হয়তো একটু সমস্যা করে, তারপরে আমরা কয়েকটা পেয়ার দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দরকার আমাদের যে কোনো তিনটা, দেখেন মার্কেট কিন্তু এখানে উপরে গেছে, নিচে আসার এটার নিচে এখনো মার্কেট আসে নাই, যেহেতু আসে নাই, যেহেতু আমরা ডেইলিতে আসি, ড্রয়ের পদ্ধতিটা একটু দেখেন কষ্ট করে। আমরা উপরে অবশ্যই টাচ করার চেষ্টা করব, কমপক্ষে দুইটি প্লেস আমরা ট্রাই করার চেষ্টা করব। দেখেন এই যে প্লেসগুলো যদি দেই আমরা, আমরা অনেকগুলো প্লেস আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে খেয়াল করেন খুব সুন্দর, দেখেন এই এই এগুলো একটু আপনারা যখন চ্যানেল যখন ড্র করবেন তখন এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন। দেখেন এই এই জায়গায় একটা প্লেস আমরা দেখলাম, দ্বিতীয়ত আরেকটা প্লেস আমরা দেখলাম যে এখানে যদি আমরা লাইন চার্ট দেখে ড্র করেছি, এই যে একটা, এটাও কিন্তু লেগেছে, আমরা ক্যান্ডেল দেখলে বুঝতে পারবো। দেখেন, ঠিক আছে, একদম পাশাপাশি, that means মানে মোটামুটি। আর একটা হচ্ছে এই যে দেখেন চারটা প্লেস, আর নিচে কি হয়েছে আমরা এটা ড্র করার পরে আমরা নিচেও দেখছি যে এটা এই যে দেখেন, তার মানে এইখানে মার্কেট হুট করে মার্কেট কিন্তু নিচে নামবে না। এখন মার্কেটে একটা কারেকশন হবে, আমরা অন্য কোনো টাইম ফ্রেমে যাচ্ছি না, গেলে আপনারা বিগড়াবেন। এখানে মার্কেট কারেকশন হতে পারে, মিনিমাম মার্কেট এই জায়গাতে আসতে পারে কারেকশনে, ঠিক আছে, মিডিয়াম পয়েন্টে আসতে পারে, তারপর মার্কেট আবার নিচে আসবে। এই যেহেতু এখানে এমন একটা জায়গায় সে এসেছে এবং এখানে মার্কেট অলরেডি ওপেন হতে পারে, আমরা not hundred percent sure. আর যদি নিচে মার্কেট যদি ক্লোজ হয় তাহলে মার্কেট আবার নিচে কন্টিনিউ হবে। বন্ধুরা আমরা চলে যাচ্ছি আরেকটা পেয়ারে, এইউডি ক্যাড, এইউডি ক্যাড ডেলিতে চলে যাই। প্রায় সেম, এটা ওইটার মতোই আমরা চ্যানেল ড্র করলে হবে। আমরা অন্য ধরনের একটা পেয়ারে যাই যেখান থেকে আপনারা নতুন কিছু শিখবেন। আচ্ছা, ইউরো ক্যাড জানি না, যেহেতু ক্যাড সব সিএইচএফ গেলাম। হ্যাঁ, এখান থেকে কিছু একটু নেয়ার আছে। মার্কেট নিচে আসছে, আচ্ছা অলমোস্ট দেখেন আমরা যদি এটা এটা মিলাতে যাই মার্কেট অলরেডি এটা ক্রস করে ফেলছে। দারুণ একটা বিষয়। এখানে যেটা ঘটবে, আপনারা যারা এটা অনুযায়ী মার্কেটের ইনস্ট্রাকশন নিতে চান আপনারা অবশ্যই এটা ড্র করে রাখবেন এবং খেয়াল করবেন যদি মার্কেট যদি এই চ্যানেলের উপরে যদি ক্লোজ হয় তাহলে মার্কেট কিন্তু একটু কারেকশন হবে, কারেকশন হয়ে এই পর্যন্ত এই পর্যন্ত আসার সম্ভাবনা আছে সর্বোচ্চ, বা একটু উপরে, তারপরে মার্কেট আবার নিচে আসবে। কিন্তু এখানে একটা কথা আছে, মার্কেট উপরে ক্লোজ হওয়ার ওপেন হওয়ার সম্ভাবনা নাই, কারণ কি বলবো জানো, আগের দেখেন দীর্ঘদিনের একটা সাপোর্ট লেভেল সে ব্রেক করে সে নিচে আসছে। তো এই জন্য আপাতত মার্কেট উপরে যাওয়ার কোনো ইয়া নেই, মার্কেট কিন্তু কন্টিনিউশন হবে। যদি আমরা যদি যেতে চাই না, monthly already sell, weekly sell, তো সেই হিসাবে ডেল কি যেন বলা হয় ডেলি যে উপরে যাবে আমরা এমন কিছু বলতে পারছি না। আমরা সরি, আমাদের আগের ড্রটা একটু ভুল হয়েছে, আমরা সেটা এইচ ওয়ানে করে ফেলছি। এটাকে আমরা ডে ওয়ানে যদি করি তাহলে সেভাবে হবে না। যাই হোক, একটা টাইম আমরা এইচ ওয়ানও দেখার সুযোগ হয়ে গেছে, খেয়াল করেন। মার্কেট কিন্তু চ্যানেল ক্রস করে মার্কেট নিচে চলে আসছে। পরবর্তী অবস্থান কিন্তু মার্কেটের কোথায় আপনারা একটু দেখেন, এগুলো কিন্তু সব অতিক্রম করে মার্কেট নিচে চলে আসছে। দেখেন মার্কেট কিন্তু ওভারঅল মার্কেট ডাউন। পরবর্তী স্টেপ মার্কেট ছোট করে ড্র করে নেবেন এখানে, এরপরে মার্কেট আসবে এখানে, এখানে ছোট্ট একটা জায়গা আছে, এখানেও মার্কেট এসে স্টে করতে পারে। নাম্বারগুলো আপনারা সাইডে দিয়ে দেখে নিন। সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল এই যে দেখেন, এই তো মার্কেট এটা অলরেডি ডাউন, কোনো সন্দেহ নাই। আপনারা এগুলো দেখে দেখে আপনি একটু ড্র করার চেষ্টা করেন, দেওয়া করার চেষ্টা করেন। মার্কেটে এটা নিয়ে এটার সাথে সবকিছুতে যখন কোর্সে আসতে হবে কেন, মোটামুটি বেসিকটা জেনে নেন। এরপরে মার্কেটের প্রফিট ধরে রাখার জন্য যা দরকার সেটা আমরা দেব। ডেইলিতে চলে আসি আগে, কারণ আমরা আগের বার একবার ভুল করেছি। এবার আসছি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা ড্র করি। ফরেক্স মার্কেট খুবই রিস্কি, একটু খেয়াল করতে হবে আমাদের।
না জেনে, না বুঝে, না শিখে, স্ট্র্যাটেজি না জেনে, এনশিওর না হয়ে এখানে ট্রেড করবেন না। আর ফরেক্স শেখার সময় আপনারা অবশ্যই পার্ট টাইম শিখবেন, এখানে আপনারা ফুল টাইম আসবেন না, কারণ পার্ট টাইমে এখানে থেকে আর্ন করা সম্ভব। ওকে, তার মানে মার্কেট যাচ্ছে কোথায়, এই যে চ্যানেল পর্যন্ত মার্কেট লাগবে নেক্সট স্টেপ। এরপর আমরা একটু ছোট করে দেখি, আসলে এটা একটা স্ট্রং জায়গা, আগে রেজিস্ট্যান্স টেবিল, মার্কেট আবার কারেকশনে আসতে পারে নিচে, এরপরে আবার মার্কেট উপরে যেতে পারে। তো আমরা অনেকগুলো পেয়ার দেখালাম, আবার ইনশাল্লাহ আরেকটা পেয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। কোনটাতে যাব, জিবিপি ইউএসডি। এই একটা সিস্টেম আমি ড্র করে দিলাম, আর একটা ইয়া আমি দেখাচ্ছি। ডিফারেন্স ওয়েতে আপনারা করেন, কারণ এটার একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো রুলস নাই ফরেক্সে। যে যার এক্সিস্টিং স্কিলকে কাজে লাগিয়ে এখানে ট্রেড করবেন। দেখেন আগে আমি একভাবে দিয়েছি, এবার দেখেন আমি আরেকভাবে দিচ্ছি, খেয়াল করেন এভাবে দিবেন। হুম, আগে দিচ্ছি দেখেন কিভাবে, এখন দিচ্ছি আবার কিভাবে। এই দেখেন একভাবে দিয়েছি। আপনি ড্র করেন সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো। আপনি যখন একটা ট্রেড করবেন তখন আপনি বিভিন্ন উপায়ে অবশ্যই দেখবেন। দেখেন আমি আগে ড্রগুলো শেষ করে ফেলি, তারপরে এই দুইটার বিশ্লেষণে যাব। ফরেক্স মার্কেট থেকে আনলিমিটেড ইনকাম করা যায়, এখানে হুজুগে কান দেওয়া যাবে না এবং সপ্তাহে ডাবল করে ফেলা দেওয়া যাবে এই ধরনের কোনো হুজুগেও কান দেবেন না, কারণ এক সপ্তাহ ইনকাম করবেন, পরের সপ্তাহ আপনি লস করে ফেলবেন। খেয়াল করেন আমাদের সেকেন্ডটা বলছে যে মার্কেট পরবর্তী ধাপ হচ্ছে এখানে যাবে মার্কেট, সরি এই যে একটা মিনিট, এই যে উপরে যাবে, তাই না? একটু উপরে যাবে, এরপরে মার্কেট আবার উপরে যেতে পারে, কারণ এটা বুলিশ সিঙ্গেল হারামি হয়েছে। এরপরে মার্কেট আস্তে আস্তে উপরে আবার চলে যেতে পারে, কারণ এটা একটা স্ট্রং সাপোর্ট ছিল। দেখেন চ্যানেলের কয়েকটা প্লেস, এটাও আপনারা আপনারা দেখালে প্রায় এক দুই তিন চার পাঁচটা জায়গা, তাই স্ট্রং মার্কেট উপরে যেতে পারে। আর এটার যে দেখি একই অবস্থা, মার্কেট এখানে আসবে, এটার পরে ব্রেক করবে মার্কেট। এটা ব্রেক করলে হয়তো আর একদিন লাগতে পারে, উপরে ক্লোজ হলে দেন মার্কেট উপরে যাবে, এর আগে যাবে না। আর এখান থেকে উপরে না গিয়ে মার্কেট নিচে আসবে না। আমরা অনেকগুলো পেয়ার দেখালাম, আপনাদের যদি দরকার হয় একান্ত আরো কোনো পেয়ারের যদি অ্যানালাইসিস দেখতে দরকার হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন। ভিডিও আজ আর যেহেতু করছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।